আমাদের প্রায় ৭০০র অধিক আমাদের খেলোয়াড়দের সম্পর্কে আমরা ইতিমধ্যে বক্তব্য রেখেছি। আমি শুধু সংক্ষেপে বলতে চাই যে আজকে যে ২ নম্বর ওয়ার্ডের আমাদের অনূর্ধ্ব ১৪ জিয়া ফুটবল টুর্নামেন্ট আমাদের শুরু হচ্ছে, সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের যারা আজকে খেলোয়াড়রা পার্টিসিপেট করছে তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং আমি বিশ্বাস করি আজকে হয়তো বা বিশেষ কারণে দেরি হয়েছে, আগামীকাল থেকে ৪টার সময় খেলা শুরু হবে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটি খেলোয়াড় যারা এখানে অংশগ্রহণ করছে তাদেরকে আমি বিনীত অনুরোধ করব, খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি যে তোমরা খেলা শেষ করে সরাসরি বাসায় চলে যাবা এবং বাসায় গিয়ে তোমার পরিবারের সাথে দেখা করে কথা বলে তোমরা পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যাবা, কারণ তোমাদের সামনে নভেম্বর থেকে পরীক্ষা রয়েছে। আমরা আশা করি তোমাদের এই যে খেলাধুলার অংশগ্রহণের মাধ্যমে তোমাদের যে শারীরিক মানসিক বিকাশ ঘটবে, আমাদের এই সমাজের যে পরিবর্তন ঘটবে, এই পরিবর্তনের মাধ্যমে আমরা ভালো কিছু অর্জন করতে চাই এবং তোমাদের পরিবারগুলোর সকলের সার্বিক সহযোগিতা চাই আমি। এই জন্য তোমরা খেলাধুলা করবা, পাশাপাশি পড়াশোনার দিকে যাতে কেউ কোনো গাফিলতি না হয় এদিকে খেয়াল রাখবা, কারণ পড়াশোনা।